হ্যালো, কই রে তুই? পরীক্ষা কেমন হলো? বাসা আসবি কখন?
এই তো শেষ, আসতেছি।
এ কে ফোন দিছে? এতবার ডেট করলাম, এতবার মিট করলাম, আজ পর্যন্ত কোনোদিন ফোন আসে না। যাকে বলতে হয়েছে শেষ আসতেছি, এখন কে ফোন দিছে? ডেট করার কথা বলে আমার আল্লাহ আইনা তুই ব্রেকআপ করে ফেললা, হ্যাঁ আবার বলতো শেষ আসতেছি। কি ব্যাপার, নতুন কেউ হইছে না? নতুন কেউ হইছে না? বাইক নিয়ে ঘুরে বাইক পছন্দ হইছে, বাইক পছন্দ হইছে না, অপেক্ষা করতেছে ব্রেকআপ করে আয়, ওয়েট করতেছে না। ও আল্লাহ ঠিক করছে, আল্লাহ রে আল্লাহ ঠিক করছে, আম্মা আমার ঠিক করছে, ধোকা দিছে, ধোকা দিছে রে, ধোকা দিছে। কারে আমি বউ কইছি, কারে আমি জান কইছি, কারে মুখে রাখছি, সে তো বাইকের পিছনে উঠছে। সেদিকে
এই যে তোমার এইসব কারণে আমি তোমার সাথে ব্রেকআপ করছি। তুমি একটা ইম্যাচিওর, তুমি কোনোদিনও চেঞ্জ হবে না।
আমার চেঞ্জ হওয়া লাগবে না, আমার চেঞ্জ হওয়া লাগবে না। আমার সাথে রিলেশনশিপে থাকা অবস্থায় আরেক ছেলে, এই ছেলে ব্রেকআপ করতে পাঠাইছে না, এই ছেলেকে
জারিফ, আজকের পর তুমি আমাকে আর কোনোদিনও ফোন দিবা না, আমিও তোমাকে ফোন দিব না। এখানেই শেষ।
তোর মতো চিটার, তোর মতো ডাবল টাইমিং করা মানুষকে দাঁড়িয়ে কোনোদিন ফোন দিবে না, কোনোদিন আমি আর ফোন দেবো না। এই যে মাথায় হাত রেখে প্রমিস করতেছি, কোনোদিন আর ফোন দিব না।
ভাইয়া, সিমটা কি আপনার নামে?
জি, আমার নামে সিম। আমার গার্লফ্রেন্ড ইউজ করতো, ও যখন ফোন ইউজ করতো না তখন আমি ওর ফোন কিনে দিছিলাম, সাথে সিমটা কিনে দিছি, লুকাই লুকাই কথা বলতো, ওর আব্বা আম্মা কেউ জানতো না। এতদিনের রিলেশন এখন ম্যাচুরিটি হয়ে গেছে, বড় হয়ে গেছে, আশেপাশে অনেক ফ্রেন্ড সার্কেল তারা হয়ে গেছে। এখন আমার নানান প্রবলেম, আবার হ্যান প্রবলেম, ত্যান প্রবলেম, উঠতে বসি প্রবলেম, বসতে যাই প্রবলেম, সব জায়গায় আমার প্রবলেম, এত প্রবলেম আর প্রবলেম। ব্রেকআপ করবি ঠিক আছে তুই কর, জোর করে তো কারো মন পাওয়া যায় না, দেহ পাওয়া যায়। অত দেহ দরকার নেই, আমার মনটা দরকার ছিল, সেই মনও আমার দিবে না, দিস না, সমস্যা নাই, ব্রেকআপ কর, মিচুর ব্রেকআপ কর। আরে কান্নাকাটি করে আমি তো গেছি ব্রেকআপ করতে, ঠিক আছে ফাইন, শেষ কর এখানে, তারপরে যা, ছয় মাস গ্যাপ দে, তুই কষ্টের গান শোন, আমিও কষ্টের গান শুনি, তারপরে রিলেশনশিপে যা, সেটা মানানো যায়, বোঝানো যায়। ব্রেকআপটা করতে পারলো না, সঙ্গে সঙ্গে ফোন দিতে, ফোন দিয়ে পাশ থেকে বলছে তুমি কোথায়, তুই ধোকা দিবি কেন আমারে, চিট করবি কেন আমারে? ব্রেকআপ করে তারপরে তুই গিয়ে হাজারটা ছেলের সাথে তুই রিলেশনশিপ নিয়েছিস, আমার তো কোনো আপত্তি নাই। আমি রিলেশন থাকা অবস্থা আর এক ছেলের সাথে তোর কি, আর এক ছেলে তোর কেন ফোন দিবি, কেন তোর কয় ফোন দিতে হবে, জাস্টিস দেবি এখনই।
ভাই বুঝছি ভাই, আমার চাকরি যাই যাক, আপনি এক্ষুনি ফিঙ্গার দেন ভাই। ফিঙ্গার দিয়া আপনি সিম বের করবেন, তারপর ওই ছেলেরে খুঁজে বের করবেন ভাই। আর একটা রিকোয়েস্ট, ওই মেয়েরে কিন্তু ভাই আপনি ছাড় দিবেন না। দুনিয়ায় কোনো ছলনাময়ের কোনো ছাড় নেই। আজ থেকে তিন বছর আগে আমার এই মনটা নিয়ে ভেঙে চুরমার করে ভাই নদীতে ভাসাই দিছে।